হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম SM ডিজিটালের কারখানায়। আজকে দেখাবো আপনাদের যে কীরকম বক্স আপ করা হয়, আমাদের বক্স আপগুলো কীভাবে মজবুত করা হয়। এই হচ্ছে যে আমার উপরে একটা গ্লাস দেওয়া থাকে, দুইটা গ্লাস, এটা নেগেটিভ বলা মালটা, এবং এটা অ্যালুমিনিয়াম থাই চায়নাটা লাগাই আমরা, খুবই ভালো কোয়ালিটি মানেরটা। আর একটা আছে বাংলাটা। এবং আমাদের দৈনিক অসংখ্য মাল ডেলিভারি হয়। এবং এটা হচ্ছে যে এই আপনার এইচডি কোয়ালিটি নেগেটিভ ছাড়াটা আপনার এটা খুব ক্লিয়ার লাগবে। এটা হচ্ছে যে স্টিকারটা কালারিং বাই কালারিং স্টিকার মারা আছে ভিতরে, এটা হচ্ছে যে স্টিকারের, এবং ডাইস বসানো আছে এরকম। এটা খুব সুন্দর একটা ডিজাইনের ঘড়ি, এটা খাড়া মিনারে এবং আয়াতুল কুরসি ঘড়ি যারা নিতে চান, এগুলো ভিতরে বক্স আপ করে রাখা হয়েছে, করা হয় নাই। এবং আমাদের সম্পূর্ণ ঘড়িগুলো হয় আপনার সার্কিট দ্বারা, এবং আইসি বসাই দিচ্ছি। এবং এই সাইডে আমরা আইসিটা লাগাই, আইসিটা সব কিছু আমাদের সার্কিট দ্বারা হয়। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন ঘড়িটা আর ডেটটা হচ্ছে যে আপনার পিভিসি বোর্ডে করা হয়, কেননা ঘড়িটা আর ডেটটা আপনার ম্যাপে আসে না, আমাদের ঢাইস করা নেই যে পিসিবি করব, এই জন্য প্লাস্টিকের ভিতরে এলইডি লাগিয়ে করা হয় তার দিয়ে। তারটা খুব ভালো মানের, ছোটে না। এবং এখানে প্লেট করা হচ্ছে, ঘড়ির প্লেটগুলো করা হচ্ছে, এলইডি লাগাইতেছে আপনার পিভিসি বোর্ডের ভিতরে। এটা সোল্ডারিং করে রেজিস্টার করা হবে, এবং সময় আছে বহুত। তবে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
যারা ভিডিও দেখে ঘড়ি অর্ডার করবেন তাদের জন্য কুরিয়ার চার্জ।